رب زدني علما، رب زدني علما।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি তোমরা অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজকের ভিডিও হচ্ছে মিম সাকিনের কায়দা সমূহ। এর আগে আমি নুন সাকিনের কায়দাগুলো বলেছিলাম, আর আজকে মিম সাকিনের কায়দা। মিম সাকিনের মোট তিনটি কায়দা। এক নম্বর ইজহারে সাফাবি, দুই নম্বর ইখফায়ে সাফাবি, তিন নম্বর ইদগামে সাফাবি। তো প্রথমে আমরা পড়ব ইজহারে সাফাবি। মিম সাকিনের পরে যদি বা এবং মিম ছাড়া অন্য কোনো অক্ষর আসে তাহলে মিমকে জাহির করে বিনা গুন্নায় তাড়াতাড়ি পড়তে হয়, একে ইজহারে সাফাবি বলে। দুই নম্বর ইখফায়ে সাফাবি। মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে মিম কে গুন্না সহ পড়তে হয়, একে বা আসলে মিমকে গুন্না সহ পড়তে হয়, একে ইখফায়ে সাফাবি বলে। তিন নম্বর ইদগামে সাফাবি। মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে মিমকে মিম এর সঙ্গে মিলিয়ে গুন্না সহ পড়তে হয়, একে ইদগামে সাফাবি বলে। আশা করছি বুঝতে পেরে গেছো। এরপরে দেখো আমি পড়ে শুনি তোমাদের কীভাবে পড়তে হবে। এক নম্বর কায়দায় আমরা কি পড়েছিলাম? যদি মিম সাকিনের পরে বা এবং মিম ছাড়া অন্য কোনো অক্ষর আসে তাহলে ইজহারে সাফাবি হবে, বিনা গুন্নায় তাড়াতাড়ি পড়তে হবে। এখানে দেখো মিম সাকিন, এই যে মিম সাকিন, মিম সাকিনের পরে বা এবং মিম ছাড়া কি এসছে? ফা এসছে। বা এবং মিম ছাড়া অন্য কোনো অক্ষর আসলে তাহলে এখানে ফা এসছে, ওই জন্য এখানে হবে ইজহারে সাফাবি। এখানে গুন্না হবে না, বিনা গুন্নায় তাড়াতাড়ি পড়তে হবে। চলো তোমাদের পড়ে শোনাই। হুম ফিহা, তারপরে দেখো, তারপরে সে একই রকম মিম সাকিনের পরে বা এবং মিম আসলে অন্য কোনো অক্ষর এসছে, ওই জন্য এখানে গুন্না হবে না, তাড়াতাড়ি পড়তে হবে, এখানে ইজহারে সাফাবি হবে। লাকুম দীনুকুম, তারপরে একই লাম ইয়ালবিসু, তারপরে দেখো আম লাম তুনজিরহুম, আম মিম সাকিনের পরে লাম এসছে, আর লাম দেখো মিম সাকিনের পরে তা এসছে, মিম এবং বা ছাড়া অন্য কোনো অক্ষর আসলে কিন্তু ইজহারে সাফাবি হবে। তারপরে দেখো লাহুম আজরুন, তাহলে আমরা বুঝতে পারলাম যে ইজহারে সাফাবি কীভাবে পড়তে হবে, কোথায় হবে। এবার দেখো দুই নম্বর কায়দা আমরা পড়েছিলাম মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে গুন্না করে পড়তে হবে, একে ইখফায়ে সাফাবি বলে। তাহলে এই যে দেখো ইন্না রাব্বাহুম, মিম সাকিনের পরে কি এসছে? বা এসছে, তাহলে এখানে কি করতে হবে? গুন্না করে পড়তে হবে। কোরআন শরীফের ভিতরে অনেক জায়গায় এরকম অক্ষর আসে, যদি মিম সাকিনের পরে বা না আসতো, অন্য কোনো অক্ষর আসতো, বা আর মিম ছাড়া অন্য কোনো অক্ষর আসতো, কিন্তু ইজহারে সাফাবি হতো। তো এখানে বা এসছে, ওই জন্য ইখফায়ে সাফাবি হবে। এই চার চারটা পয়েন্ট হচ্ছে ইখফায়ে সাফাবির। আমি পড়ে শোনাই। ইন্না রাব্বাহুম বিহিম তারমিহিম বিহিজারাতিন ওয়ামা হুম বিমুমিনিন ফাবাশশিরহুম বিআযাবিন। ঠিক আছে, আশা করছি বুঝতে পেরে গেছো কীভাবে পড়লাম। এরপরে দেখো ঈদগামে সাফাবি, মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে গুন্না করে পড়তে হবে, একে বলা হয় ঈদগামে সাফাবি। চলো পড়ি। ইলাইকুম মুরসালুন, কুম, এই যে মিম সাকিনের পরে মিম। তারপরে দেখো লাহুম মা ইয়াশাউনা ফি কুলুবিহিম মারাদুন ফাহুম মুরিদুন। আশা করছি বুঝতে পেরে গেছো। আজকের ভিডিও এখান থেকে শেষ। কারো যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে নিশ্চয়ই আমাদের কমেন্ট করে জানাবো কোথায় বুঝতে অসুবিধা হলে, এরপরে ভিডিওতে আমরা কিন্তু জানিয়ে দেবো। আর যারা আমার চ্যানেল নতুন তারা নিশ্চয়ই সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর কমেন্ট করে জানাবে যে ভিডিওটি কেমন লাগলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।